আজ আমরা কথা বলবো টাকা জমানোর মনস্তত্ত্ব নিয়ে। টাকা শুধু একটা সংখ্যা নয়, এর সাথে জড়িয়ে আছে আমাদের আবেগ, ভয় আর অনেক না বলা কথা। কখনো কি মনে হয়েছে, খুব মন খারাপ থাকলে বা হঠাৎ কিছু ভালো লাগলে আমরা বেশি খরচ করে ফেলি? এটাই হলো EmotionalSpending. মুহূর্তের আবেগ আমাদের আর্থিক পরিকল্পনায় জল ঢেলে দেয়। আমাদের অনেকের ছোটবেলার আর্থিক কষ্টের স্মৃতি থাকে। হয়তো অভাবের তাড়না ছিল, হয়তো দেখেছি বাবা মাকে ধার করতে। এই ফাইন্যান্সিয়াল ট্রমা বা আর্থিক আঘাত বড় হয়ে আমাদের মধ্যে একটা ভয় তৈরি করতে পারে। আমরা সব সময় হারানোর ভয়ে থাকি, তাই হয়তো সুযোগ থাকা সত্ত্বেও নতুন কিছুতে বিনিয়োগ করতে ভয় পাই। অন্যদিকে আমাদের মধ্যে লাভের আশাও কাজ করে, কিন্তু অনেক সময় আমরা তাড়াহুড়ো করে দ্রুত ধনী হতে চাই। এই লোভের বশে আমরা এমন কিছু ভুল করে ফেলি যা আসলে আমাদের আর্থিক ক্ষতি করে। এখানে দরকার ডিলেড গ্র্যাটিফিকেশন বা দেরিতে হলেও ভালো ফল পাওয়ার ধৈর্য। মনে রাখতে হবে, দীর্ঘমেয়াদী আর্থিক সাফল্যের জন্য সময়ের সাথে সাথে ছোট ছোট সঞ্চয় যোগ করাই বুদ্ধিমানের কাজ। আমাদের চিন্তা ভাবনার কিছু ভুলও টাকা জমানোর পথে বাধা সৃষ্টি করে। লস এভারশন বলে একটা কথা আছে, যার মানে আমরা লাভ করার চেয়ে হারানোর ভয় বেশি পাই। আবার স্যাঙ্ক কস্ট ফ্যালাসি হল পুরনো কোনো ভুলের জন্য এখনও আমরা সেই ভুল সিদ্ধান্ত আঁকড়ে থাকি। শুধু তাই নয়, আমরা প্রায়ই অন্যদের সাথে নিজেদের তুলনা করি। প্রতিবেশী নতুন গাড়ি কিনলে বা বন্ধু দামি ফোন কিনলে আমরাও সেটা কিনতে চাই, যদিও হয়তো আমাদের সেটার প্রয়োজন নেই বা কেনার সামর্থ্য নেই। এই সোশ্যাল কম্পারিজন আমাদের অনেক অপ্রয়োজনীয় খরচ করিয়ে ফেলে। তাহলে এই মনস্তাত্ত্বিক বাধাগুলো থেকে মুক্তি পাওয়ার উপায় কি? প্রথমত, আমাদের নিজেদের আবেগ এবং চিন্তা ভাবনা সম্পর্কে সচেতন থাকতে হবে। কেন আমরা খরচ করছি, কিসের ভয়ে বিনিয়োগ করছি না, এই প্রশ্নগুলো নিজেদের করতে হবে। একটা বাজেট তৈরি করা খুব জরুরি। কোথায় কত খরচ হবে তার একটা স্পষ্ট ধারণা থাকলে আবেগতাড়িত খরচ নিয়ন্ত্রণ করা যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমাদের দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যের দিকে নজর রাখা। ছোটখাটো লোভ বা সামাজিক কম্প্যারিজনসে ভেসে না গিয়ে ভবিষ্যতের কথা ভাবলে টাকা জমানো অনেক সহজ হবে। মনে রাখবেন, টাকা জমানো শুধু একটা আর্থিক প্রক্রিয়া নয়, এটা একটা মানসিক প্রক্রিয়াও। নিজের মনস্তত্ত্বকে বুঝুন, সচেতন থাকুন এবং সঠিক পরিকল্পনা করে চলুন। আর্থিক সুস্থতা আপনার জীবনকে আরও সুন্দর ও স্থিতিশীল করে তুলবে।
আর্থিক সফলতা কোনো কঠিন বিজ্ঞান নয়, এটি একটি কোমল দক্ষতা যেখানে আপনি কেমন আচরণ করেন তা আপনি কি জানেন তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। MorganHousel, The Psychology of Money গ্রন্থের লেখক। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।